মা বাবার সেবা নফল ইবাদতের চেয়েও গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে একটি চমৎকার হাদিস রহিয়াছে। তিনি বলেন, বনি ইসরাইলের এক ব্যক্তি নাম ছিল জুরাইজ। একদিন সে ইবাদতে লিপ্ত ছিল। এ সময় তার মা এসে তাকে ডাকল। তিনি তখন নফল নামাজ পড়ছিলেন, তাই সে মায়ের ডাকে সাড়া দিল না। তখন তিনি মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, একদিকে আমার মা আর অন্যদিকে আমার নামাজ, আমি কি করি? বর্ণনাকারী বলেন, অবশেষে জুরাইজ তার নামাজকে অগ্রাধিকার দিলেন এবং তার মা ফিরে গেলেন। পরে তিনি দ্বিতীয়বার এলেন এবং বললেন, হে জুরাইজ, আমি তোমার মা, তুমি আমার সঙ্গে কথা বলো। তিনি বললেন, হে আল্লাহ, আমার মা, আমার নামাজ। তখন তিনি তার নামাজে মশগুল হইলেন। তখন তার মা বললেন, হে আল্লাহ, এই জুরাইজ আমারই ছেলে, আমি তার সঙ্গে কথা বলতে চাইছিলাম, সে আমার সঙ্গে কথা বলতে অস্বীকার করল। হে আল্লাহ, তার মৃত্যু দিও না, যে পর্যন্ত না তাকে ব্যভিচারিণীর অপবাদ দেখাও। জুরাইজ একটি ইবাদতখানায় থাকত। সেখানে থেকেই তিনি সারাদিন ইবাদত করতেন। একবার এক নারী এলো তার ইবাদতখানায়, নির্জনে তাকে ব্যভিচারের কুপ্রস্তাব দিল। কিন্তু জুরাইজ আল্লাহর নেককার বান্দা ছিলেন। তিনি আল্লাহকে ভয় করতেন এবং এই ব্যভিচার পাপাচারকে ঘৃণা করতেন। তাই তিনি সেই নারীর ডাকে সাড়া দিলেন না, তার প্রস্তাব প্রত্যাখ্যান করল। এরপর সেই নারী এক রাখালের কাছে গেল এবং তাকে দিয়ে মনোবাসনা পূর্ণ করল। রাখালের সঙ্গে অবৈধ সম্পর্কের কারণে সেই নারী একটি পুত্র সন্তান প্রসব করল। সেই নারীর কাছে যখন এই সন্তানের বাবা সম্পর্কে জানতে চাওয়া হলো, সে রাখালের পরিবর্তে সেই নেককার জুরাইজকে এই সন্তানের বাবা বলে পরিচয় করিয়ে দিল। সেই নারী বলল, এটা জুরাইজের সন্তান। এ কথা শুনে লোকেরা প্রচণ্ড রেগে গেল এবং জুরাইজের কাছে এসে তাকে কোনো ধরনের জবাবদিহিতার সুযোগ না দিয়ে তার ইবাদতখানা ভেঙে দিল। এরপর তাকে ইবাদতখানা থেকে নিচে নামিয়ে এনে গালিগালাজ করল। তখন জুরাইজ উজু করে নামাজ পড়লেন এবং নবজাতক শিশুটির কাছে এসে জিজ্ঞেস করলেন, হে শিশু, তোমার বাবা কে? আল্লাহ তাআলা অলৌকিকভাবে সেই কোলের শিশুর জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ। তখন শিশুটি জবাব দিল, আমার জন্মদাতা হলেন সেই রাখাল। শিশুটির জবাবের পর সত্য প্রকাশ্যে এলো এবং লোকেরা তাদের কাজের জন্য অনুশোচনা প্রকাশ করল। তারা তাদের কাজের জন্য লজ্জিত হলো এবং সোনা দিয়ে জুরাইজের ইবাদতখানা তৈরি করে দিতে চাইল। তারা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। কিন্তু জুরাইজ বললেন, না, মাটি দিয়ে তৈরি করে দাও। এই ঘটনাটি বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং আহমদ শরীফের ভিতরে এসেছে।